চলে এসেছে পবিত্র রমাদান মাস, শ্রেষ্ঠ মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, যে মাসে আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন। আমার সম্মানিতা মা বোন, রমজান মাস চলে এসেছে, কিন্তু আপনি এখনও এশারের নামাজ কিভাবে পড়তে হয়, তারাবির নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, দুই রাকাত পরপর কি দোয়া পড়বেন, চার রাকাত পরপর কি দোয়া পড়বেন, এবং মুনাজাত, তারাবির নামাজের মুনাজাত কিভাবে ধরবেন, এটা এখনো শিখলেন না, জানলেন না, বুঝলেন না। হায় হায় আমার মা বোনেরা, শিখে নিন, এখনই শিখে নিন। এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইরা যদি আপনারা শোনেন, তাহলে এশার নামাজ পড়ার নিয়মটিও জেনে যাবেন, তারাবির নামাজের নিয়ম সম্পূর্ণ নিয়ম জেনে যাবেন, এবং তারাবির নামাজ শেষে বিতরের নামাজ পড়াটাও এখানে বলা হয়েছে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। মনোযোগ দিয়ে শুনলে সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে সহজ করে তারাবির নামাজ পড়তে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র রমাদান মাস হলো আল্লাহর সৃষ্টির মধ্যে যত মাস আছে সব থেকে দামি সেরা মাস হলো রমজান মাস। এ মাসের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, কারণ এ মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। এ মাসে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি নফল নামাজ পড়ে, আল্লাহ তাআলা সেটাকে বর্ধিত করে ফরজের সমান নেকি দিয়ে দেন। কেউ যদি একটি ফরজ আদায় করে, সত্তরটি ফরজ আদায় করার নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন। এজন্য আমার মা বোনেরা, এই রমাদান মাসে অবহেলা অযথা সময় নষ্ট করবেন না। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মহাপুরস্কার দিবেন। হাসরের ময়দানে নামাজের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে আল্লাহ তাআলা দিবেন, যাকাতের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন, হজ করার পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, ইবাদত বন্দেগীর পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু রমজান মাসের রোজার পুরস্কারের ব্যাপার আল্লাহ পাক বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যে ব্যক্তি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা নিজ হাতে রমাদান মাসের রোজার পুরস্কার বান্দাদেরকে দিব। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, এবার তারাবির নামাজের মূল আলোচনার মধ্যে চলে যাই।
এখানে প্রথমে আলোচনা করব তারাবির নামাজের ফজিলত সম্পর্কে। তারাবির নামাজ কি, কত রাকাত পড়তে হবে, তারপর আলোচনা করব। আমার মা বোনেরা, আপনারা তারাবির নামাজের প্রথমে আলোচনা করবে এশারের নামাজটা কিভাবে পড়বেন, তারপর আলোচনা করব তারাবির নামাজ নিয়ত আরবিতে বলে দিব, বাংলাতে বলে দিব, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও বলে দিব। তারপর দুই রাকাত পর পর, চার রাকাত পর পর তারাবির নামাজে কি কি দোয়া পড়বেন তাও বলে দিব। তার বিশ রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেলে তারপর মুনাজাত বলে দিব। মুনাজাতের আগে দুই রাকাত তারাবির নামাজ প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে শিখিয়ে দিব, যেন ভুল যেন না হয়। সর্বশেষ তারাবির নামাজ শেষে বিতিরের নামাজ কিভাবে পড়বেন, তারপর মুনাজাত কিভাবে করবেন তাও বলে দিব। তারাবির নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবীর সাহাবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছেন, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি মান কামা রমাদান সওয়াবের আশায়, ইমান ইমান বৃদ্ধির আশায়, সওয়াবের আশায় যে ব্যক্তি রমাদান মাসে রাতের বেলা তারাবির নামাজ পড়বে, দিনের বেলায় রোজা রাখবে, মান কামা রমাদান, রমজান মাসে যখন রমজান মাস আসবে, ঈমানা ঈমানের সাথে ওয়া ইহতিসাবান সওয়াব হাসিলের উদ্দেশ্যে, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, দিনের রোজা রাত্রে তারাবি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন, তারাবির নামাজটা কি? এটা হলো সুন্নাত নামাজ। তারাবির নামাজ কি? সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ যদি অসুস্থতার কারণে, কঠিন জটিল অসুস্থতার কারণে, কঠিন জটিল বিপদের কারণে তারাবির নামাজ যদি ছুটে যায়, তারাবির নামাজের কাজা আদায় করতে হয় না। তারাবির নামাজ কাজা আদায় করতে হয় না। কিন্তু আপনি যদি ইচ্ছে করে তারাবির নামাজ যদি ছেড়ে দেন, তাহলে আপনি গুনাহগার হবেন, আল্লাহ পাক আপনাকে শাস্তি দিবেন। তারাবির নামাজ বিশ রাকাত, দুই রাকাত করে করে তারাবির নামাজ পড়তে হয়।
আল্লাহু আকবার নিয়ত বাঁধবেন, দুই রাকাত নামাজ পড়বেন তারাবির, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে তারাবির নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারাবির নামাজ বিশ রাকাত এমন করে পড়বেন। তাহলে তারাবির নামাজটা কি জেনে নিলাম। এবার আসুন প্রথমে এশার নামাজটা কিভাবে পড়বেন, কারণ আগে এশার নামাজ পড়তে হবে, তারপর তারাবি পড়তে হবে, তারপর বিতির। এশার নামাজে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর আগে একটি কাজ অবশ্যই প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা পুরুষকে করতে হবে। এটা আল্লাহ পাকের সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে তোমরা অজু করো, পবিত্র হয়ে নাও। গোসল করার যদি প্রয়োজন হয় গোসল করে নাও, যদি অজু দরকার হয় তাহলে অজু করে নাও। অজু, গোসল যা কিছুর প্রয়োজন হয় পবিত্র হয়ে নাও। আবার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা যারা আছেন অবশ্যই জামাতে নামাজ পড়বেন মসজিদে, মা বোনেরা বাসায় পবিত্র যায় নামাজ বিছিয়ে নামাজ শুরু করে দিবেন। প্রথমে এশার নামাজ পড়বেন। এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। একটি হলো নিয়তে পার্থক্য, আরেকটি হলো নামাজের ভিতরে পার্থক্য। নামাজের নিয়ত হচ্ছে, এটা হচ্ছে প্রথম চার রাকাত হচ্ছে সুন্নতের নিয়ত করবেন, তারপরের চার রাকাত হচ্ছে ফরজ, ফরজের নিয়ত করবেন। তারপরে ভিতরে দ্বিতীয় নাম্বার যে পার্থক্য সেটি হলো চার রাকাত সুন্নত নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহ সূরা প্রথম রাকাতে পড়বেন, তারপর অন্য আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাবেন। চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাবেন। সুন্নত নামাজ শেষ হয়ে গেলে ফরজ নামাজের নিয়ত করবেন। ফরজ নামাজের চার রাকাতে প্রথম দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন প্রথম দুই রাকাতে, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। ফরজ নামাজ শেষ হয়ে গেলে তারপর দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। সুন্নত নামাজ শেষ হয়ে গেলে এবার তারাবির নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন, কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন মা বোনেরা। প্রথমে আরবিতে নিয়তটি বলে দিব, তারপর বাংলাতে বলে দিব।
আরবি নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাতুল রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। হাত রাখবেন মা বোনেরা, প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রাখতে হবে। তারপর এবার আসুন বাংলাতে তারাবির নামাজের নিয়তটি বলে দিই, সকলে সহজে বুঝে নিতে পারবেন। সোজা হয়ে দাঁড়াবেন কেবলামুখী হয়ে, তারপর বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সহজ। তারপর নিয়ত পড়ার পরে আপনার নিয়তটি তো আবার আরবিতেও বলে দিলাম, তারপর বাংলাতেও বলে দিলাম। এবার আসুন আপনারা কি কি সূরা দিয়ে তারাবির নামাজ পড়বেন সে বিষয়ে আলোচনা করি। কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এ ব্যাপারে আমার দুইটি কথা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম নাম্বার কথা হলো, যারা দশটি সূরা পারেন, আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত দশটি সূরা, অর্থাৎ আলাম তারা পারেন, লিলাফি কোরাইশ যারা পারেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন যারা পারেন, ইন্না আতাইনাকাল কাউসার যারা পারেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যারা পারেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ যারা পারেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব যারা পারেন, কুল হুয়াল্লাহু আহাদ যারা পারেন, কুল আউযু বিরাব্বিল ফালাক যারা পারেন, কুল আউযু বিরাব্বিন নাস যারা পারেন, যারা এই দশটি সূরা পারেন, আপনারা প্রথম রাকাত থেকে দশ রাকাত, প্রতিটি রাকাতে এই দশটি সূরা পড়, একটি করে সূরা, দশ রাকাতে দশটি সূরা পড়বেন। তারপরে এগারোতম রাকাত থেকে আবার শুরু থেকে পড়বেন আলামতারা থেকে, তাহলে প্রথম দশ রাকাতে দশটি সূরা, আবার শেষের দশ রাকাতে এই দশটি সূরা শুরু থেকে পড়লে বিশ রাকাতে বিশটি সূরা, সূরাটি দুইবার পড়া হবে এবং বিশ রাকাত নামাজও হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার কথা হলো, যারা আপনারা দুইটা চারটা পাঁচটা সূরা পারেন তারা কিভাবে পড়বেন? যারা সর্বনিম্ন দুইটি সূরা পারেন, যেমন কথায় কথায় ইন্না আতইনা যারা পারেন, তারপর কুল হু আল্লাহ সূরা যারা পারেন, আপনারা প্রথম রাকাতে ইন্না আতইনা পড়বেন, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ সূরা পড়ে নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনাদেরকে বলে দেই, মনোযোগ দিয়ে শোনেন। এমন করে দুই রাকাত নামাজের পরপর কি দোয়া পড়বেন? ছোট্ট একটি দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন, অথবা যদি না পড়েন কোনো সমস্যা নেই। চার রাকাত পরপর, চার রাকাতের সময় সালাম ফিরানোর পরে, আট রাকাতের সালাম ফিরানোর পরে, বারো রাকাতের পরে, ষোলো রাকাতের পরে, বিশ রাকাতের পরে একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি মা বোনেরা মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে সহজ হবে। দোয়াটি হলো সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এই দোয়াটি পড়বেন। যারা এই দোয়াটি মুখস্থ করলে মুখস্থ থাকে না, মনে থাকে না, তারা চার রাকাত পর পর এই ছোট্ট দোয়াটি পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটি পড়লেও হবে, কিন্তু ওইটি পড়ার চেষ্টা করবেন। তারপরে বিশ রাকাত নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, বিশ রাকাতের পরে তারপর মুনাজাত আছে, তারাবির নামাজের একটি মুনাজাত আছে, ওই মুনাজাতটি বলে দিব। তার আগে প্র্যাকটিক্যালে দুই রাকাত তারাবির নামাজ, প্রথম রাকাত ইন্না আতইনা দিয়ে, তারপর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে আপনাদেরকে নিয়ত থেকে সালাম ফিরান পর্যন্ত দেখিয়ে দেই, যেন আপনাদের মা বোনদের জন্য যেন সহজ হয়। প্রথমে মা বোনেরা সোজা হয়ে দাঁড়াবেন, নিয়তটি বাংলাতে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি। আল্লাহ, মা বোনেরা তো এখান থেকেই হাত বাঁধতে হয়। আল্লাহু আকবার। প্রথমে বাম হাত, তারপরে ডান হাত, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহ পড়তে হবে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, এটা বলে রুকুতে, রুকু থেকে সোজা দাঁড়াতে হবে। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর আল্লাহু আকবার। তারপর সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে প্রথম বৈঠক দিবেন, মানে এক সিজদা দিয়ে উঠে বসতে হয়, বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদা। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ পড়তে হবে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রুকুতে দাঁড়াতে হবে সোজা হয়ে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তারপর আল্লাহু আকবার, সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
তারপর আল্লাহু আকবার, বসতে হবে, দুই সিজদার মাঝখানে বসতে হয়। দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার আসুন তারাবির নামাজ বিশ রাকাত কমপ্লিট, এমন করে দুই দুই রাকাত করে বিশ রাকাত কমপ্লিট হলে মুনাজাতটি এভাবে বলবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বর, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আপনারা এই মুনাজাত যখন শেষ করবে রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। শেষ করার পরে আবার বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ তিন রাকাত ওয়াজিব নামাজ, নিয়ত বাঁধবেন।
তার প্রথম রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাতে বৈঠক দিয়ে তাশাহুদ পড়বেন, পরে দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্যে। দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পরে উল্টা তাকবীর দিবেন আল্লাহু আকবার, এটি তৃতীয় রাকাতে। তারপরে দোয়ায় কুনুতটি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই দোয়ায় কুনুতটি পড়বেন। পরে তারপর রুকু সেজদা দিয়ে সালাম ফিরাবেন, ডান দিকে বাঁ দিকে সালাম ফিরেন ফিরাবেন, বিতিরের নামাজ শেষ। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ সমস্যা আছে বলবেন, আল্লাহ সব দূর করে দিবেন। যত হাজত আছে চাওয়া পাওয়া আছে আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে আপনার হাজতগুলো পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র রমাদান মাসে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। পবিত্র রমাদানের পরিপূর্ণ ফাজাল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।